আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্মার্ট কৃষিতে সকলকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি হরিপুর থানার ডাঙ্গিপাড়া গ্রামে। এখানে একজন স্মার্ট উদ্যোক্তা আধুনিক পদ্ধতিতে মালচিং ব্যবহার করে বেগুন চাষ করেছে। এই বেগুনের জাতটি হচ্ছে আমাদের একটি স্থানীয় জাত, জাতটি হচ্ছে আমরা গ্রাম্য ভাষায় বলে থাকি কাঁটালি। এটি অত্যন্ত সুন্দরভাবে পারফরমেন্স দিয়েছে মালচিং ব্যবহার করার কারণে। অন্যান্য জমিতে আমরা যখন পর্যবেক্ষণ করতে যাই, সেম একই রকম গাছের কোয়ালিটি দেখতে পাই না। অনেক গাছে আমরা দেখি পোকার আক্রমণ বেশি এবং গাছে মোজাইক ভাইরাসের আক্রমণ বেশি, কিন্তু এই জমির ক্ষেত্রে ভিন্ন হয়েছে। এখানে মোজাইক ভাইরাসের আক্রমণের সংখ্যা অত্যাধিক কম। আমরা যেটা দেখতে পাচ্ছি কি যে গাছের যে পোকা, পোকারও আক্রমণ অত্যাধিক কম এবং মোজাইক ভাইরাসের আক্রমণও কম। এই দুটি আক্রমণের মূল কারণ হচ্ছে কিন্তু মালচিং পেপার। মালচিং পেপারের কারণে কিন্তু এই সমস্যার হাত থেকে উনি রক্ষা পেয়েছে। আরেকটি কথা হচ্ছে যে মালচিং পেপার ব্যবহার করার কারণে জমিতে আগাছা নাই, যার কারণে জমিতে কিন্তু কোনো প্রকার সাদামাছির উপদ্রব নাই। সাদামাছি না থাকার কারণে মোজাইক ভাইরাসের আক্রমণটাও কম হচ্ছে। আরেকটি বিষয় পরীক্ষিত হচ্ছে কি যে মালচিং পেপারে ব্যবহার করার কারণে জমিতে মাটির আর্দ্রতা ধরে রাখতে পারতেছে, মাটিতে রস কমতেছে না, যার কারণে প্রচুর রৌদ্রের কারণে কিন্তু গাছ ঝিমায় না। আমরা যদি অন্য জমিতে পর্যবেক্ষণ করি দেখতে পাই কি দুপুরের সময়তে গাছ কিন্তু ঝিমায় যাচ্ছে, কিন্তু এখানে যে বিষয়টা আমরা দেখতে পাচ্ছি তা ভিন্ন, কিন্তু গাছ কিন্তু এখানে ঝিমাচ্ছে না। তাই যারা বেগুন চাষ করতে যাচ্ছেন বা বেগুন চাষে আগ্রহী, তাদের জন্য সাজেশন হচ্ছে অবশ্যই আপনাকে বেগুন চাষের জন্য শীত মৌসুম শীত মৌসুম হোক অথবা গ্রীষ্ম মৌসুম হোক, আপনাকে অবশ্যই মালচিং পেপার ব্যবহার করতে হবে এবং মালচিং পেপারটা অবশ্যই সঠিক নিয়মে ব্যবহার করতে হবে, যাতে জমিতে কোনো প্রকারে পানি আটকে না থাকে। তাহলে অবশ্যই আপনারা সুফল পাবেন।